Hey guys, welcome back football gaming B D channel. Guys, আজকে আমরা ডিএলএস গেমের মধ্যে আপকামিং আপডেটে অর্থাৎ ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে নতুন একটা সেলিব্রেশন আসবে, ওই সেলিব্রেশনটা দেখাবো অ্যান্ড এই সেলিব্রেশনটা গেমের মধ্যে অ্যাড করার পসিবিলিটি কত পার্সেন্ট আছে এটা নিয়ে একটু কথা বলবো। তো ভিডিওটা সকলেই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকেন অ্যান্ড ভিডিও শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে ভিডিও শুরু করেন। গাইজ, রিসেন্টলি এফটিজি কোম্পানির আরও একটা গেমস আছে যেটা হচ্ছে স্কোর হিরো। ওই স্কোর হিরোর মধ্যে একটা নতুন সেলিব্রেশন দেখা গেছে, তো সেলিব্রেশনটা আমি দেখাচ্ছি আগে।
In. Oh, what's he doing? On a yellow card. Well, he can't have any complaints. It was such a silly... Well, that wasn't in the script. The lower league team have scored. Oh, and the youngster seems to have shown a little too much excitement. Oh, what's he doing? On a yellow card. Well, he can't have any complaints. It was such a silly thing. Has been happy with the attention he laid, despite his teammate.
Guys, এখানে এই সেলিব্রেশনটা কে কে ফলো করছেন, কতটুকু ফলো করছেন আমি জানি না, বাট আমি একটু বুঝাই বলি। তো শুরুতে হচ্ছে একটা প্লেয়ার গোল করছিল, গোল করার পরে হচ্ছে তার জার্সিটা সে খুলে ফেলে। অ্যান্ড আমরা জানি রিয়েল লাইফ ফুটবলের মধ্যে যখন আপনি একটা গোল করে বা যে কোনো কারণে জার্সি খুলে ফেলবেন, আপনাকে একটা ইয়েলো কার্ড দেওয়া হবে, মানে হলুদ কার্ড দেওয়া হবে যদি আপনি জার্সি খুলে ফেলেন। তো সেম এই ফিচার্সটা, এই সেলিব্রেশনটা গেমের মধ্যে নিয়ে আসা হয়েছে। মানে হচ্ছে আপনি গেমের মধ্যে যখন স্কোর করবেন, একটা অপশন দেওয়া হইতে পারে যেটার মাধ্যমে আপনি হচ্ছে জার্সিটা খুলতে পারবেন। গায়ের জার্সিটা খুলে ফেললে আপনাকে একটা ইয়েলো কার্ড দেওয়া হবে। তো এখানে গোল করার পর হচ্ছে এখানে দেখতে পারতেছেন জার্সিটা খুলে যখন সে সেলিব্রেশন করতেছে তখন হচ্ছে তাকে একটা Yellow card দিছে referee.
Oh, what's he doing? On a yellow card. Well, he can't have any complaints.
so second yellow দিছে এখানে, মানে সে লাল কার্ড খাইছে।
It was such a silly...
সো লাল কার্ড খাওয়ার কারণটা বলি, এখানে দেখেন সে হচ্ছে একটা ফাউল করবে, এই যে ফাউলটা করছে, foul করার পর একটা ইয়েলো card খাইছে, ওকে, একটা ইয়েলো কার্ড খেয়ে ফেলছে।
Well, that wasn't in the script. The lower league team have scored. Oh, and the youngster seems to have shown a little too much excitement.
অ্যান্ড কিছুক্ষণ পর সে হচ্ছে একটা গোল করে, ফ্রি কিক গোল, অ্যান্ড এরপরে সে হচ্ছে jersey খুলে celebration করে।
Oh, what's he doing? On a yellow card.
পরবর্তীতে আরও একটা ইয়েলো card খাইছে, মানে দুইটা ইয়েলো card খেলে আমরা জানি যে প্লেয়ারটা অটোমেটিকলি লাল কার্ড খেয়ে ফেলে, মানে উঠে যায় মাঠ থেকে, রেড কার্ড খেয়ে ফেলে অটোমেটিকলি।
Well, he can't have any complaints. It was such a silly thing.
সো I think এই ফিচার্সটা আপনারা ক্লিয়ার হয়েছে। অ্যান্ড যেহেতু এটা হচ্ছে এফটিজি কোম্পানির গেমের মধ্যে অ্যাড করা হয়েছে, সবগুলো গেমস কিন্তু এক, এই যে স্কোর হিরো, দেন হচ্ছে আলটিমেট ক্ল্যাশ সকার, ডিএলএস, সবগুলো গেমস কিন্তু একই, ঠিক আছে। একটা গেমের মধ্যে যে ফিচার্সটা থাকবে বাকি সব গেমসের মধ্যে ওই সকল ফিচার্সগুলো অ্যাভেলেবেল থাকে। সো এই যে ফিচার্সটা, যেহেতু এটা স্কোর হিরোর মধ্যে অ্যাভেলেবেল হয়েছে, কিছু কয়েক কয়েকদিন আগের একটা আপডেটে অ্যাভেলেবল হয়েছে, তার মানে এটা আলটিমেট ক্ল্যাশ সকারও চলে আসবে পরবর্তী আপডেটে। অ্যান্ড ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে we hope এই ফিচার্সটা অ্যাড করা হবে। অ্যান্ড গাইজ, গেমের মধ্যে লাইভ আপডেটের মাধ্যমে আরও অনেকগুলো ফিচার্স কিন্তু অলরেডি অ্যাড করা হয়েছে। যেমন যখন আমরা কোনো একটা প্লেয়ারকে হ্যাট্রিক করাতাম তখন হচ্ছে নর্মালি তিনটা সেলিব্রেশন দেওয়া হতো আগে, মাত্র তিনটা ছিল, এর বেশি ছিল না। বাট এখন এই ফিচার্সটা অনেকে ফলো করতে পারবেন। এই যে আমি স্ক্রিন রেকর্ড করতে পারি না, এটা ডাউনলোড করা। তো এই যে দেখেন এই সেলিব্রেশনটা, কিম এখানে বসে আছে, ভ্যান ডাইক পাশে দিয়ে, অ্যান্ড মাঝখান দিয়ে হচ্ছে লিওনেল মেসি। সো এই যে ফিচার্সটা, এই সেলিব্রেশনটা, সরি এই সেলিব্রেশনটা হচ্ছে একদম নিউ, মানে কিছুদিন আগে গেমের মধ্যে অ্যাড করা হয়েছে, মেবি হচ্ছে পনেরো বিশ দিন হবে। গাইজ, এরপর আরও একটা ফিচার্স, যে ফিচার্সটা অ্যাড হওয়ার পসিবিলিটি খুব বেশি রয়েছে, সেটা হচ্ছে ফ্রেন্ড লিস্ট। এফটিজি গেমসের মধ্যে ফ্রেন্ড লিস্ট অপশনটা অ্যাড করতে যাচ্ছে। আমরা চাইলে এখন থেকে যে কোনো একটা প্লেয়ারকে তার লিডার বোর্ড থেকে, আমাদের যে লিডার বোর্ডটা থাকে ডিএলএস গেমের মধ্যে, ওই বোর্ড থেকে যে কোনো একটা প্লেয়ারের প্রোফাইল চেক করতে পারবো। অ্যান্ড প্রোফাইলের মধ্যে ক্লিক করলে, তার নামের মধ্যে ক্লিক করলে তার প্রোফাইলটা আমরা চেক করতে পারবো। এরপর হচ্ছে আমরা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবো, এরপর তার সাথে আমরা ম্যাচ খেলতে পারবো যে কোনো একটা কোডের মাধ্যমে, বা ম্যানেজ ফ্রেন্ড, এই ম্যানেজ ফ্রেন্ডে ক্লিক করে তাকে আমরা ব্লক করতে পারবো বা এনিথিং যে কোনো কিছু করতে পারবো। গাইজ এই ফিচার্সটা কিন্তু আগে আমাদের ডিএলএস গেমের মধ্যে ছিল দুই হাজার বিশ সাল এবং একুশ সালের মধ্যে। দুই হাজার বিশ একুশ সালের মধ্যে হচ্ছে ডিএলএস গেমটা ফেসবুকের সাথে কানেক্ট করা যাইতো অ্যান্ড হচ্ছে ফেসবুক ফ্রেন্ডদের লিডার বোর্ড চেক করা যাইতো, মানে আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে যতজন ফ্রেন্ড ডিএলএস গেমটা খেলে আমরা চাইলে ওই সকল প্লেয়ারদের লিডার বোর্ড চেক করতে পারবো। লিডার বোর্ডের মধ্যে ওই সকল ফ্রেন্ড আসবে এবং তাদের প্রোফাইল চেক করতে পারবো, যেমনটা আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্ক্রিন, এই পিকচারটা দেখেন, সেখানে যে কোনো ফ্রেন্ডের প্রোফাইল আমরা চাইলে ইজিলি দেখতে পারতাম। আমরা চাইলে ইজিলি আমাদের ফ্রেন্ডদের, ফেসবুক ফ্রেন্ডদের প্রোফাইলটা ইজিলি চেক করতে পারতাম, তারা কয় ম্যাচ খেলছে, কয়টা ট্রফি পাইছে, সব কিছু চেক করতে পারতাম। বাট রিসেন্টলি একটা ঘটনা ঘটছে যে এফটিজি তাদের যে আরেকটা গেমস আছে আলটিমেট ক্ল্যাশ সকার, ওই গেমটার মধ্যে কিন্তু আমাদের এই যে এই ফিচার্সটা পুনরায় নিয়ে আসা হয়েছে। আলটিমেট ড্রাফট সকার গেমসের মধ্যে, সরি আলটিমেট ক্ল্যাশ সকার গেমসের মধ্যে এই ফিচার্সটা নতুন করে নিয়ে আসা হয়েছে একদম নতুনভাবে। আমি চাইলে যে কোনো একটা ফ্রেন্ডের, যে কোনো একটা প্লেয়ারের প্রোফাইল চেক করতে পারবো এবং ওইখান থেকে আমরা হচ্ছে প্লেয়ারদেরকে অ্যাড করতে পারবো। অ্যান্ড এই ফিচার্সটা কিন্তু এখন আবার স্কোর হিরো গেমসের মধ্যেও আছে। স্কোর হিরো গেমসের মধ্যে এই ফিচার্সটা অ্যাভেলেবেল আছে, মানে দুইটা গেমসের মধ্যে বড় আপডেটের মেজর আপডেট দিয়ে অ্যাড করা হয়েছে এই ফিচার্সটা। So waiting for D L S twenty five twenty five গেমসের মধ্যে আমরা এই ফিচার্সটা পেতে যাচ্ছি, ninety nine percent confirm. Ultimate Clash Soccer ওই গেমসটা থেকে যতটুকু তথ্য কালেক্ট করতে পারছি, এখানে হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্ট দেখাবে। সো প্রত্যেকটা প্লে ফ্রেন্ডকে দেখাবে। আপনি হচ্ছে ফ্রেন্ডের আইডিতে আইডি নেমের মধ্যে ক্লিক করলে পাশে দিয়ে প্রোফাইলটা শো করার পসিবিলিটি আছে। অ্যান্ড ওইখানে হচ্ছে আপনি কয়টা ম্যাচ খেলছে আপনার ফ্রেন্ড, কয়টা গোল করছে আপনার ফ্রেন্ড, কয়টা ক্লিন শিট দিছে, টিম রেটিং, উইন কয় ম্যাচ জিতছে, দেন হচ্ছে উইন রেট, সব কিছু দেখাবে এখানে, অল এভরিথিং দেখাবে। নিচে হচ্ছে ম্যানেজ ম্যানেজ ফ্রেন্ড, দেন হচ্ছে match profile, add friend, refresh, then হচ্ছে জেনারেট কোড, সব কিছু দেওয়া থাকবে। জাস্ট এই ফিচার্সটা অ্যাড করার অপেক্ষা আছি আমরা। সো এখানে আরও কিছু টুইস্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে হচ্ছে আপনার ফ্রেন্ড যখন গেমের মধ্যে অনলাইনে থাকবে তখন কিন্তু একটা সবুজ চিহ্ন দিয়ে বা যে কোনো একটা আইকনের মাধ্যমে বোঝাবে যে এখন সে অনলাইনে আছে, গেমের মধ্যে আছে, বা অফলাইনে থাকলে যে কোনো একটা আইকন দিয়ে বোঝাবে যে সে এখন অফলাইনে আছে, বা যখন সে ম্যাচের মধ্যে থাকবে, ইন গেম ম্যাচে খেলা অবস্থায় থাকবে, তখন প্লেয়িং লেখাটা শো করার পসিবিলিটি আছে। সো এই যে ফিচার্সটা, এই ফিচার্সটা কিন্তু আমরা অনেক আগে থেকে চাচ্ছিলাম, মাঝখান দিয়ে ছিল, দুই হাজার বিশ একুশ সালে ছিল, আবার হচ্ছে রিমুভ হয়ে যায় বাইশ সাল তেইশ সাল আমরা পাই না, চব্বিশ সালও পাই না, পঁচিশ সালে পাওয়ার পসিবিলিটি আছে, যেহেতু বাকি দুইটা গেমসের মধ্যে আমরা এই ফিচার্সটা দেখতে পারতেছি। আরেকটা কথা হচ্ছে কি, আলটিমেট ক্ল্যাশ সকার অথবা স্কোর হিরো, ওই দুইটা গেমসের মধ্যে যে ফিচার্সগুলো অ্যাভেলেবেল থাকে ওই সকল ফিচার্স কিন্তু ডিএলএস গেমের মধ্যেও থাকে। একইভাবে ডিএলএস গেমের মধ্যে যে ফিচার্সগুলো থাকে ওইগুলো কিন্তু Ultimate Clash Soccer and Score Hero গেমসের মধ্যে থাকে। সবগুলো গেমস কিন্তু একই কোম্পানি, এফটিজি কোম্পানি ক্রিয়েট করছে, গেমের নেমগুলো আলাদা আলাদা, বাকি সব কিছু almost same. And recently F T G company মানে ডিএলএস গেমের যারা ডেভেলপ করে তারা কিন্তু গেমস নিয়ে অনেক বেশি কাজ করতেছে, নতুন নতুন সেলিব্রেশন অ্যাড, নতুন নতুন ফিচার্স অ্যাড, এগুলো নিয়ে কিন্তু তারা অনেক বেশি কাজ করতেছে। We hope, আমরা আশা করি ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে আমরা নতুন কিছু দেখতে পারবো, গ্রাফিক্সের মধ্যে অনেক ইমপ্রুভ আসবে, দেন নতুন সেলিব্রেশন অ্যাড করা হবে। আর এই যে ফ্রেন্ডলি ফিচার্সটা, এটা আসার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট আছে। সো আশা করতেছি ভালো কিছু হবে ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমসের মধ্যে, গেমসটা অনেক এগিয়ে যাবে। বাট গেমটা ডে বাই ডে যতটুকু ইমপ্রুভ হচ্ছে ততটুকু নিচের দিকে যাচ্ছে হচ্ছে একটা দিক দিয়ে, সেটা হচ্ছে গেমের মধ্যে থাকা diamond coin, season pass, then হচ্ছে আরও যে সকল ফিচার্স আছে মানে যেগুলো আমরা টাকা দিয়ে কিনতে হয়, এগুলোর দাম অনেক বেশি বাড়ায় দিচ্ছে। আগে সিজন পাসের দাম ছিল তিনশো নব্বই টাকা বা তিনশো পঞ্চাশ টাকা, অনেক সময় দুইশো নব্বই টাকাও হয়। সো এই এগুলোর দাম বাড়ায় দিছে তারা। এগুলো হচ্ছে এখন ছশো পঞ্চাশ টাকা। একটা সিজন পাস আগে ছিল তিনশো নব্বই, এখন হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। ডায়মন্ড কয়েনের দাম দ্বিগুণ বাড়ায় দেওয়া হয়েছে। বাট বাংলাদেশে নর্মালি কেউ কিনে না সিজন পাসটা, মাঝে মধ্যে কেউ কেউ কিনতো, এখন তো তাও কিনবে না। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে একটা সিজন পাস কিনলে কী লাভ হবে আমাদের? তিনশো নব্বই টাকায় মোটামুটি ঠিক ছিল। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। যাদের ভালো লাগছে ভিডিওতে একটা লাইক করে দিবেন, অ্যান্ড যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানায় দিবেন, এই ফিচার্সগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায় দিবেন, আর এগুলো অ্যাড হলে আপনাদের কেমন লাগবে এটা কমেন্টে জানা যাবেন। টাটা, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।
Give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.